আমাদের সমাজে ইসলাম কিসের নাম জানেন খালি মুখে যতক্ষণ পর্যন্ত আমার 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 এই নফস নফস দেহ আত্মা সত্তা আল্লাহ আল্লাপাকে প্রত্যেকটা বিধানের সামনে অবনত চিত্তে আত্মসমর্পণ না করছে ততক্ষণ আমি মুসলিম হইতে পারি নাই তাহলে আগে মুসলিম শব্দের ব্যাখ্যা শোনান তারপরে উম্মাতে আসা বলেন এখন অনেস্টলি বলেন আমরা কি মুসলিম হইতে পারছি আমরা তো নামাজই পড়ি না চিম্পত অনেকে অনেকে জাকাতি দেন না ঠিক মতো রমজান মাসে রোজা রাখেন না অনেকে অনেকের কথা বলছি সংখ্যা কিন্তু কম হবে না সংখ্যা কিন্তু কম হবে না অনেকেই পর্দা করি না দিনের এলেম অর্জন করা যে ফরস এই ফিকিরি নাই আমাদের অনেকেই আমরা দেখেন হালাল খাই না না এমন অনেকে সুদ খাই অনেকে সুদ খাই আমার তো মনে হয় বেশিরভাগই খাই অনেকেই দুর্নীতি করেছি ঘুষ খাই করি মিথ্যা বলি আর অনেক কিছুই মানে কবিরা যত গুণা আছে আমরা কিন্তু করি। আমরা বাদ দিলাম আল্লাহ আদেশ কি মানি। রাখতে হবে না আপনি প্রশ্ন করবেন কেন প্রশ্ন করা যাবে না তো রসুল রেখেছেন আপনি রেখে দিবেন হালাস হ্যাঁ এক মুষ্টি রাখা সেটা আলাদা মাসাল্লা রাখতে তো হবে দিনের এলে অর্জন করতে হবে কিনা ভাই কোরআন পড়া কি আমাদের দরকার আছে কিনা তর্জমা শিখতে হবে কিনা এগুলো প্রশ্ন আসবে কেন এগুলো রসুলের শুননা সাহাবিরের শুননা আমাকে করতে হবে আমি তো দুনিয়াতে আমরা দুনিয়াতে আসছি দুইটা কারণে কয়টা কারণে অনেক লেকচার আমি এটা বলেছি আগে বলে দিয়েছি আর কি এটা আপনাদের কাছে ওপেন সিক্রেট এটা বলার কিছু নাই তাদের চরিত্র তাদের উদ্দেশ্য এজেন্ডা তারা প্রকাশ করে ফেলেছে তারা বলে দিয়েছে আমরা অখণ্ড ভারত চাই কি বলছে তারা আমরা অখণ্ড ভারত চাই তারা বলে দিয়েছে কিন্তু আমরা সাহস করে বলতে পারি নাই যে আমরা তো হবেই এবং সেই প্রত্যেক মোনাফেকেরও বিচার হবে যারা মুসলিমদের পক্ষ না নিয়ে অমুসলিমদের পক্ষ নিয়েছে মাসরুমদের পক্ষ না নিয়ে জালেমের পক্ষ আছে এই কথাগুলো আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান দাঙ্গ তবে আমি এখনো বলবো যে সময় শেষ হয়ে যায় নাই এখনো সময় আছে আপনি হাকিকতটা চিনেন ফিরে আসেন এটা আল্লাহ পাক আপনাকে সুযোগ দিয়েছেন আল্লাহ কি দিয়েছেন সুযোগ দিয়েছেন আপনি হাকিকত সত্যটা চিনেন স্পষ্ট হয়ে গেছে ফিরে আসেন আল্লাহ দিনের দিকে ফিরে আসেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাক চান তো এই যুগের আল্লাহ চাইলে খালিদ বিন ওয়ালিদ বানাতে পারেন ওমর ইবনে খাত্তাব বানাতে পারেন হামজা বানাতে পারেন রাদিয়াল্লাহু আনহু আজমাইন তো অনেক দিনে চলে গেছি যাওয়াটা দরকারও ছিল আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে কি বলেছেন ভাই

একটা আমভাবে আল্লাহক বলেন ইয়া আ ইউ হে মোমেনগঞ্জ তোমরা শুনো আর এখানে ভাবে বলা হচ্ছে ইয়া দাউদ হে দাউদ যেমন আমাদের নবীকে বলা হচ্ছে ইয়া ইউ হেল মো ইয়া আ হেল মুজাম্মিল তাই না ইয়া সিন এ এগুলো হচ্ছে আল্লাহ পাকের খাস মানে সম্বোধন তাহলে দাউদ সালামকে সম্বোধনে খাস না হুকুমটা আম হুকুমটা আম খালিফাদার ক্ষেত্রে কিন্তু সম্বোধনটা খাস পাক বলেছেন ইয়া দাউদ হে দাউদ ভালো করে শুনেন কাদেরকে বলছি ভালো করে শোনেন যারা সামনে রাজনীতি করতে যাচ্ছেন তাদেরকে বলছি ইলেকশন করবেন এমপি হবেন স্বপ্ন দেখছেন মার্কাটার কা ফিক্স করে ফেলছেন তাই না আর আমাদের সামনে তো মানে আমাদের সামনে তো প্রবলেম সলভ হওয়ার একটাই রাস্তা গণতন্ত্র তাই না এছাড়া তো কোনো রাস্তা নাই তাই না আর এই যে একটা মেডিসিন আর একটা গিলাই দিছে আমাদেরকে যত সমস্যা এর সলিউশন কি বলেন নাউজুবিল্লাহ মিন দালে আর আমরা বলি যত প্রবলেম তার সলিউশন হচ্ছে সিরাত সিরাত মানে কি রসুল সাল আরিফ আসাল্লামের জীবনে যত প্রবলেম তার সলিউশন দাওয়াত এবং জিহাদ ওয়ার্ল্ডের যত প্রবলেম তার সলিউশন কি দাওয়াত এবং জিহাদ যত প্রবলেম তার সলিউশন ইসলামিক সরিয়া রাষ্ট্র এর হচ্ছে আমাদের কথা আর পশ্চিমারা আমাদেরকে শিখাই দিয়েছে যত প্রবলেম তার সলিউশন কি গণতন্ত্র আর এখন বাংলাদেশের যত প্রবলেম তার সলিউশন একটা ইলেকশন সবাই বলে ইলেকশন কমিটিমেন্ট বলেন

একটা দল করেছেন এক্স নাম বললাম না তো ওই দলের কিছু ব্যর্থতা সবার সামনে স্পষ্ট হয়ে গেছে না তারপরে একটা ওয়াই একটা দল আসলো সে কার দালালি করলো কি হইলো এটা সবার কাছে স্পষ্ট হলো না আমি আপনাদেরকে বলে দেই এখন দাড়ি টুপি বলা মানুষরা এখন সুন্দর মতো ভোট করে এমপি মতি হন এই সিস্টেমের মধ্যে ঢুকে যে আপনারাও ব্যর্থ হবেন এটাও প্রমাণ হয়ে যাবে তবে তবে এটাও বলে দেই এটা নাই মামার চেয়ে কানা মামা ভালো এটা কি নাই মামার চেয়ে কানা মামা ভালো অন্তত ইসলাম মুসলিমরা দাওয়াতের স্পেস পাবে এটা ঠিক আছে এটা তো আমি ইতিমত করি না কিন্তু সিস্টেমটা আপনাকে পরিপূর্ণ সারিয়া কায়ে করতে কখনোই দিবেন কারণ এই সিস্টেম নিয়ন্ত্রণ করতেছে জায়নিস্টরা জায়নিস্ট মানে ওই যে পশ্চিমা সভ্যতা ইসরায়েল আমেরিকা এরা সবাই নিয়ন্ত্রণ করছে আর এর আন্ডারে থেকে আপনি যতটুকু করতে পারবেন এটা আপনি নিজেও জানেন কতটুকু করতে পারবেন এটা আমার বলার দরকার নাই অথচ এই সিস্টেমের বাইরে যারা আছে এই সিস্টেমের বাইরে যারা আছে একটা এক্সাম্পল দিচ্ছি ধরেন হামাস হামাস কি সিস্টেমের ভিতরে আছে সে বুক ফুলায় শহীদ হইতে পারে বুক ফুলায় সে ইসরায়েলের সৈন্যের বুকে গুলিও চালাইতে পারে আপনি এটা সাহস করতে পারবেন না সিস্টেমের মধ্যে ঢুকে বরং আপনি কথাও বলতে গেলে আপনাকে হিসেব করে বলতে হবে না জানি আবার আব্বু মাইন্ড করে কিনা আরেকটা এক্সাম্পল দিলাম আমাদের তালে তালে বানের ভাইরা ধরে না তুরস্ক না ও সিস্টেমের মধ্যেই আছে ও বলে খালি করব করব দেখে নিব এক এগুলা আছে না এলাকার গঞ্জাম হতো তুই আসলে দেখে নিব ও বলতেই আছে 20 বছর থেকে হ্যাঁ দেখে নিব তারপরেও বলবো নাইমা ম চাচা kana মামা ভালো ওটাতে আমি ডিসএগ্রি করি না ওটা আমি বুঝি অন্তত আমরা তো বুঝি কিন্তু আমি দেখাচ্ছি পূর্ণ স্বাধীনতা পূর্ণ পাওয়ার কাকে বলে ডোনাল্ড ট্রাম্প সেদিন বলছিল যে আমেরিকান সৈন্যরা বিশ বছর যুদ্ধ করছে কোথায় আফগানিস্তানে অনেক কামান ড্যাং অনেক কিছু রেখে আসছে গোলাবারুদ এগুলো আমাদের ব্যর্থতা আমরা সেগুলো ফেরত চাই আমরা সেগুলা ফেরত চাই তো আফগানের ভাইরা বলছে হ্যাঁ আইসা নিয়ে যাও স্বাস্থ্য ক্লাসে والله গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে কোন রাষ্ট্রই কথা বলতে পারবে না আপনি পারবেন না আপনি বলার সাহসই করতে পারবেন কারণ সিস্টেমটাই তার এটা এটা তার দিন এটা তার ধর্ম আপনি তার ধর্ম কবুল করেছেন ওটা কবুল করে যতটুকু ভালো করা যায় করতে পারবেন তাই তারপরে বলছি নাই মামার চেয়ে মামা ভালো আমাদের ভাইরা যদি বিশ ত্রিশটা চল্লিশ পঞ্চাশটা আসন পান খারাপ কিছু না কিন্তু সারিয়া কায় করতে পারবেন না পারে এবার সারিয়া কায় করতে পারবেন একমাত্র বিপ্লবের মধ্য দিয়ে গণ মধ্য দিয়ে বিপ্লবের মধ্য দিয়ে এবং একটা একটা ঐক্যবদ্ধ জনমতের মধ্য দিয়ে এবং সেই জনমত তৈরি করতে হলে সবার কাছে দাওয়াত দিতে হবে যে সারিয়ারে সমাধান ইসলামী সমাধান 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 সিরাতি সমাধান এবং এটা করতে হলে করতে প্রয়োজন স্পষ্ট করতে হবে তার আগে আপনি এইভাবে সিস্টেমের মধ্যে ঢুকে সারিয়া কায়ম করতে পারবেন না তাও যতটুক পড়েন আলহামদুলিল্লাহ করেন সমস্যা নাই অন্তত আমরা একটু ভালো থাকলে হলে আমাদেরকে আবার ধরেন না তখন আপনারাও আবার আমাদেরকে ধরে যদি আয়না করে ঢুকাই দেন তাহলে তো হইল না তখন আপনাদের সাথে তো তাগুদের কোনো পার্থক্য থাকলো না তাই না ভাই আবার এমনও এমনও যেন না হয় যে আপনারা আবার বেশি এগ্রেসিভ হয়ে গেলেন আমাদের ব্যাপারে তাগুদ যা করে নাই সেটা আপনারা করে দেখালেন এমন যেন আবার না হয় তাহলে জনগণ কিন্তু আপনাকে ছাড়বে না তখন আবার এই এই প্রজন্ম কিন্তু সারিয়া বুঝে এই প্রজন্ম দাওয়াত বুঝে সিরাত বুঝে জিহাদ বুঝে এই প্রজন্ম দেখে নিয়েছে যে কোন পথে হাঁটলে পশ্চিমের নাকানি চুমানি খায় এটা এই প্রজন্ম দেখে নিয়েছে তো এখন যদি সব তাওহিদ থেকে মিটায় ফেলেন তবুও জেনারেশন দাঁড়াবে ইনশাল তো ভাই বেশি কথা বলে ফেলতেছি মনে হয় এখন আসেন আগে কাদের কথা বলছিলাম যারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চান আল্লাহর খলিফা হতে চান তাদের জন্য আল্লাহ পাক বলেছেন হে দাউদ আরেকটা মুখস্থ করে নেবেন এবং এটা আপনারা তাবলিক করবেন ইন্না ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ কে বলছেন কাকে বলছেন হে দাউদ তোমাকে আমি জমিনের খলিফা বানিয়েছি সুবহানাল্লাহ সুবহান চিন্তা করছেন কথাটা হে দাউদ আমি আল্লাহ তোমাকে জমিনের সুবহানাল্লাহ এই জমিন বলতে কিন্তু ওই যে কোন কে বানাইছেন আল্লাহ তোমার কাজ ফাহকম বাইনা নাস বিল হক একজন খলিফা কাজ এখানে দাউদ আলাইহিস সালামকে বলা হচ্ছে কিন্তু কাজ কার তারপরে আল্লাহ যাকে জমিনে ক্ষমতা দিবেন তার কাজ মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করা এখন আপনি আপনার এই सेकুলারিজম দিয়ে জাতীয়তাবাদ দিয়ে কমিউনিজম দিয়ে এবং ডেমোক্রেসি দিয়ে এটা করে দেখান can you do can you do that honestly speaking আপনি কি পারবেন না তা এখন ভাই নসিবিল হক এখানে হক মানে কি আল্লাহ রহি কোরান এবং সুন্নাহ আমাদের শরীর অনুযায়ী কোরআন সুন্না তখন ছিল জাবুর এখন কি কোরান সুন্নাহ দেখুন কোরআন সুন্নার মানদণ্ডে আপনি এই আয়তের উপর আমর করতে পারবেন কিনা এই সিস্টেমের মধ্যে থেকে আজ পর্যন্ত কেউ পেরেছে কিনা এই সিস্টেমগুলো চলতেছে ধরেন একশো বছর হয়ে গেল যেই কান্ট্রিগুলোতে এই সিস্টেমগুলো চলছে এই কান্ট্রিগুলো থেকে আপনি একটা সারিয়া আইন বাস্তবায়ন করতে পেরেছেন কিনা আমাকে একটা মিসাল দেন একটা এক্সাম্পল দেন আমাকে আলোচনা শেষ করে দিন একটা মিসাল দেন লাস্ট একশো বছরে এই সিস্টেমগুলোর দাশক্ত করে কোন খলিফা মানে কোন রাষ্ট্রপ্রধান তার রাজ্যে বা তার অঞ্চলে আল্লাহর সারিয়াই বিধান বাস্তবায়ন করতে পারছে কিনা তাহলে এইটা যে একটা যে ফেইলার এইগুলো যে ফেল করেছে এটা কি স্পষ্ট হওয়ার আর বাকি আছে আপনাদের না আল্লাহ পাক আমাদের স히বustan করেন আমিন এই সিস্টেমগুলো সরাতে হবে নতুন সিস্টেম নিয়ে আসতে হবে সেই নতুন সিস্টেমটাই হচ্ছে শরিয়া ইমারা এবং খিলাফা। শরিয়া ইমার এবং খেলাফা আমরা না আমি আসলেও ইমাম মাহদী নি আসবেন ইনশাআল্লাহ আমরা যদি কিছু নাও করি এইভাবেই মুনাফিকের حالতে মরে যাই নাউজুবিল্লাহ ঈসা আল ইসলাম নিয়ে আসবেন ইনশাআল্লাহ জাযাকাল্লাহ পাক আমাদেরকে বোঝাতে দান করে এখন আরো কথা আছে শুধু এটাই দায়িত্ব না বলার পরে আল্লাহ আরো বলেছেন হাওয়া হাওয়া নিজের প্রবৃত্তির অনুসরণ করো না রাষ্ট্র চালাতে গিয়ে প্রবৃত্তির অনুসরণ মানে কি আল্লাহর বিধান ইনসাফ আদালতের বাইরে নিজের প্রবৃত্তির দাসত্ব করোনা মানবরচিত বিধানের দাসত্ব না সোজা কথা মানব রচিত বিধানের দাসত্ব করো না আল্লাহর বিধানের দাসত্ব করো এই সিস্টেম গুলোকে আপনাকে এই আয়তের উপর আমল করতে দিবে তাহলে কি হবে আল্লাহ বলেছেন ইউদিল্লা যদি তুমি প্রবৃত্তির অনুসরণ করো মানব প্রচিত আইনের অনুসরণ করো আল্লাহর বিধান অনুসরণ না করো তাহলে আল্লাহর পথ থেকে এটা তোমাকে সরাই দিবে দেয় নাই দিছে কি দেয় নাই দেখছেন কত মনে হচ্ছে আল্লাহ রাস্তা থেকে সরাই দিবে তোমাকে এগুলা তোমাকে এগুলো আল্লাহ রাস্তা থেকে সরাই দিয়ে কাফের দাসত্ব করাবে করাবে একজন মুসলমান মোদির দাসত্ব করছিল ওর গুন্ডা বাহিনী দাসত্ব করছিল মুসলমান এটাকে মানা যায় অথচ এক সময় পুরো বিশ্ব আমরা শাসন করেছিলাম

এবং লোহার মধ্যে আছে প্রচন্ড রকম শক্তি ওই ওই শব্দটা সেদিৎ শব্দ আল্লাহ প্রয়োগ করেছেন সেই সব ব্যক্তির ক্ষেত্রে যাদেরকে আল্লাহ বা খলিফা করবেন পদ দিবেন রাষ্ট্র ক্ষমতা দিবেন কিন্তু আল্লাহর বিধান অনুসরণ করবে না মানব রচিত তন্ত্র মন্ত্র অনুসরণ করবে প্রবৃত্তি দাসক্ত করবে এবং আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে যাবে এখন সাহলান যারা পলিটিক্স করতে চান এখন করেন এখন বলেন হাত ধরে কারাগারা করতে চান হ্যাঁ সবার উঠান উচিত বলেন যে হ্যাঁ আমি এই সিস্টেমের মধ্যে করব না কিন্তু অবশ্যই করব হ্যাঁ কি এখন এই সিস্টেমে করতে আগ্রহী কারা কারা বলেন এই সিস্টেমের মধ্যে কারা কারা আগ্রহী আছেন এখনও আগ্রহী আছেন এখনও আহ্লান সাহান করতে থাকেন এই সিস্টেমগুলো আপনাকে এই আগের উপর আমল করতে দিবে না কোন সিস্টেমগুলো পশ্চিমা মানব রচিত তন্ত্র আপনাকে এগুলোর উপর আমল করতে দিবে না হ্যাঁ যদি এই সিস্টেমগুলো আপনি সরাই দিতে পারেন তাহলে আপনি আমল করতে পারবেন বাস্তবতা হচ্ছে এইটা বিগত আমরা সত্তর ষাট বছরে দেখি নাই কেউ সরাই দিতে পারছে একশো বছর আমরা এটা দেখি নাই কেউ সরাই দিতে পারছে তারপরেও বলবো নাই মামার চেয়ে কেন মামা ঠিক আছে ওইটা আলাদা এখন খলিফার শব্দ বুঝতে পারছেন খলিফার ফাংশন কি খলিফার কাজ কি এখন একজন খলিফা না হতে পারলে কেউ মুসলিম হতে পারবে কিনা বলেন ওই প্রথম শব্দে আসেন মুসলিম এবং খলিফা দুটো মানে আলাদা নাকি খলিফা হতে হলে মুসলিম হতে হবে মুসলিম হতে হলেও খলিফা হতে হবে কোনটা আপনি যদি মুসলিম হন তাহলে আপনি যদি পান তাহলে তো আপনি খলিফা হবেন যদি আপনি খলিফা হন অবশ্যই মুসলিম হতে হবে তাহলে এক কথায় আমরা এখন আদম আলু ইসলামের কথা বললাম সেই কথা থেকে এতগুলো কথা চলে আসছে কিন্তু পাক আরো একজন নবীকে স্পেসিফিকলি মুসলিম শব্দ দিয়ে সম্বোধন করেছেন হু সে মাাকুমুল মুসলিমিন মিল্লাত আবিকুম তোমা। কারণ মিল্লাত আবিকুম ইব্রাহিম। হযরত নবীগণের পিতা জাতির পিতা কাকে বলা হয়? ইব্রাহিম আলাইহিস সালামকে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক ખાસ করে বলেছেন যে তিনি তোমাদের নামকরণ করেছেন তোমরা মুসলিম জাতি। কেন? কেন মুসলিম শব্দটি চুজ করা হলো? আল্লাহ পাক সূরা বাকারায় বলেছেন ইজ কাল লাহু রব্বুহু আস্লিম। আল্লাহ পাক যখনই তাকে বলতেন কাকে? ইব্রাহিম আহ যখনই আল্লাহ পাক তাকে বলতেন যে আসলিম আত্মসমর্পণ করো আত্মসমর্পণ করো আত্মসমর্পণ করো তিনি বলতেন আমি বাক্য ব্যয় ছাড়াই কোন যুক্তি তর্ক বিজ্ঞান দর্শন এগুলোর না করে আল্লাহর সামনে আত্মসমর্পণ করলাম আমরা তো এখন আত্মসমর্পণ করতে গেলেও আগে যুক্তি খুঁজি বিজ্ঞান খুঁজি দর্শন খুঁজি তাই না ভাই আচ্ছা আমি দুইটা মাসাল্লা বলি তাহলে লম্বা হয়ে যাবে না আসলে ইসলাম শব্দ কি মুসলিম কাকে বলে আপনি এই দুইটা থেকেই ইনশাল্লাহ বুঝে যাবেন ইনশাআল্লাহ আমরা কয়দিন আগে ঈদুল আজহা উদযাপন করেছি আচ্ছা আপনারা তো সবাই জানেন ঈদুল আজহা কোন ঘটনাকে কেন্দ্র করে ইসমাইল আলী ইসলামকে জাবাহের ঘটনা ঠিক আছে ফলাম মাবা ইয়াত আয়া বু নেই ইন নি আর মেনে আমি হোক ফনজুমাদা তরফ ইসমাইল আলী ইসলাম যখন একটু বড় হলেন এবং বাবার সাথে দৌড়াদৌড়ি করতে শিখলেন আল্লাহাব তাকে বললেন সন্তানকে কি করো সন্তানকে আচ্ছা আমি আপনাকে বলি যে আপনাকে যদি আমি এই কথাটা বলি বা কোনো কোনো দিন বলে বা আপনি তথ্য পান আপনি কি আপনার সন্তানকে জবাহ করবেন এই সন্তান অপরাধ কোন অপরাধ করে নাই আপনি কি তাকে জবাহ করবেন এখন আপনি আমাকে বলেন তো ইব্রাহিম আলী ইসলাম কি এই আদেশ আসার পরে একটা প্রশ্ন করেছিলেন যে আল্লাহ আমি কেন করব বাচ্চাটা নিষ্পাপ আমার একমাত্র সন্তান আশি বছর বয়সের পরে আমি তাকে পেয়েছি আল্লাহ আমি কেন তাকে জবাহ করব আল্লাহ বাক্যের কাছে একবারও জিজ্ঞাসা করেছেন এর নাম ইসলাম এর নাম কি এই ব্যক্তিকে বলা হয় মুসলিম আমি বুঝতে পারছি ভাই এর নাম ইসলাম এই ব্যক্তিকে বলা হয় মুসলিম আর আমাদের সমাজে এই আদর্শটাকে বলা হয় মৌলবাদী মৌলবাদী দর্শন মৌলবাদী দর্শন কারা এটা চালু করছে ওই সাহাবাগিনা রামবাম প্রভুশীল সুশীল তারা চালু করছে আর কি তাহলে আপনি কি মৌলবাদী না হয় মুসলিম হতে পারবেন বলেন এই মূলনিধি না মারলে আপনি মুসলিম হতে পারবেন তো দেখেন তিনি বলছেন হ্যাঁ ব্যাচি হে আমার বাবা ইফরায়েল রচু আমার আল্লাহফাক আপনাকে যা আদেশ করেছেন আপনি করেন সেতে জিতুনি ইনশে আল্লাহ হমিনা সবেরি ইনশাআল্লাহ আপনি আমাকে সফরকারী পাবেন ইসলামকে বলেছেন বাবা আমি তো কোনো অপরাধ করি নাই আমাকে কেন সভা করবেন আমার তো বয়স মাত্র পনেরো আমাকে কেন সফা করবেন এর পিছনে কারণ কি যুক্তি কি বিজ্ঞান কি দর্শন কি জিজ্ঞাসা করছেন বয়স কত আমাদের সমাজে ছেলে পেলে বুঝি হয় না এই বয়সে বুঝ হয় এই আদর্শের নাম ইসলাম এই ব্যক্তিকে বলা হয় মুসলিম আমি বুঝতে পারছি আরেকটা বলি সন্তান হয়েছে কে বল ছোট্ট সন্তান মা হাজার আলী হাসালাম সন্তানের নাম ইসমাইল আলী হাসালাম আল্লাহ বলছেন যে তুমি তোমার স্ত্রী সন্তানকে রেখে আসো এমন একটা জমিনে যেখানে আমি আমার ঘর নির্মাণ করব বাইতুল্লাহ নির্মাণ হবে তখন সেখানে কোনো মানুষ ছিল ছিল কোনো খাবার কোনো পানি কোনো জনপদ আপনাকে যদি বলি আমাকে যদি বলা হয় আমার স্ত্রী সন্তানকে রেখে আসতে আপনি কি যাবেন এখন ইসমাইল আল ইসলাম এর পিতা ইব্রাহিম আল ইসলাম আর হাজার আলী ইসলাম তারা কোনো প্রশ্ন করেছেন কেন কোন যুক্তিতে কোন দর্শনে প্রশ্ন করেছেন বিজ্ঞান যুক্তি দর্শন এগুলো খুঁজেছেন এই আদর্শের নাম ইসলাম এই ব্যক্তিদেরকে বলা হয় মুসলিম আমাদের সমাজে ইসলাম নাম জানেন খালি মুখে যতক্ষণ পর্যন্ত আমার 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 এই নফস দেহ আত্মা আমার নফস আমার সত্তা আল্লাহ পাকের প্রত্যেকটা বিধানের সামনে অবনত চিত্তে আত্মসমর্পণ না করছে ততক্ষণ আমি মুসলিম হইতে পারি না তাহলে আগে মুসলিম শব্দের ব্যাখ্যা শোনা তারপরে উম্মাতে আসেন বলেন এখন অনেস্টলি বলেন আমরা কি মুসলিম হইতে পারছি আমরা তো নামাজই পড়ি না চিম্পত অনেকে অনেকে জাকাতি দেন না ঠিক মতো রমজান মাসে রোজা রাখেন না অনেকে অনেকের কথা বলছি সংখ্যা কিন্তু কম হবে না সংখ্যা কিন্তু কম হবে না অনেকেই পণ্ডা করি না দিনের এলেম অর্জন করা যে ফরজ এই ফিকিরি নেই আমাদের অনেকেই আমরা দেখেন হালাল খাই না আছে না এমন অনেকে সুদ খাই অনেকেই সুদ খাই আমার তো মনে হয় বেশিরভাগই খাই অনেকেই দুর্নীতি করেছি ঘুষ খাই খেয়ালত করি মিথ্যা বলি